হাই বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বিয়ে বাড়ি যাব, তার জন্য রেডি সেডি হয়ে গেছি। দাদার বিয়ে, সেই হিসেবে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই দাদাদের বাড়ি। ও রেডি রেডি হয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। মা আমি দুজনেই যাব। মা আগে উঠে যাচ্ছে, তারপর আমি উঠবো। উঠলো, এবার আমি উঠে দাদাদের গ্রামে চলে এসেছি। দাদাদের গ্রাম আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, আসতে গেলে অনেকটা রাস্তা, এদের মাঠের ভেতর দিয়ে আসতে হয়। মাঠের ভেতর দিয়ে সুন্দর একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে আসতে হয়। বাড়ি কি কি করলাম, কি মজা করলাম, তুমি সবাই দেখতে থাকো।
ইয়ে ভাত খাবার সব মিষ্টি খাই দিচ্ছে, একটাও রাখিনি কারোর জন্য।
দারুণ লাগছে।
দারুণ লাগছে না? জিজ্ঞাসা করে একজনের মিষ্টিও রাখি নাই, খালি মামির জন্য একটা রাখাই দিচ্ছি, মামিও খাওয়ায়।
তাই
একটু আগে আসলে সব দেখতে পারতা।
তাই ভাত কাপড়টা মিস করে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত কাপড়টা মিস করে গেলাম।
ভালো আছো?
হ্যাঁ, আগে ভাত খেয়ে নেবো। বসবো না,
হ্যালো,
এত দেরি করে আসলে আর বসতে হবে না,
না আমরা বসবো না, বসবো না।
এত দেরি করে আসলে আর বসতে হবে না।
ভিডিও হচ্ছে, ঠিক আছে?
আমাদের
আলাদা করে রান্না হয়নি, তাহলে তো যে করছে তার তো খেয়াল থাকবে। আমাদের রান্না কে করেছে?
দুপুরবেলায় দেয়,
যে রান্নাটা করে যে জায়গায় ওটা থেকেই দেয়।
বুঝলা?
আমাদের রান্না কে করেছে?
নিজের
আমাদের ওটা থাকে না, আমাদের আলাদা রান্না করলো।
আরে নিজের কথা বলে রেকর্ড করছে না, খালি তোমাদের কথাই রেকর্ড।
কেন? না না, আমার কথাও তো রেকর্ড হচ্ছে।
আমি দেখলাম যে তুমি কথা বলে এত সেই অফ করে দিলাম।
কেন?
আবার যাই আমি
হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়া হলো,
সাইজা ফুজা চলে গেল, আমাদের তো লেট হয়ে গেল। চুল ঝাড়ি দেন না।
হয়ে গেছে। আমরা একটুও পাবো না। সাথে খেতে ইয়ে করছে নাকি?
না, বারণ একটা নিয়ম আছে, শুধু ভাগনা ভাগ্নিরাই খেতে পারবে।
হ্যাঁ,
আরে না, ভাত কাপড়টা কে তুলে দিয়েছে?
না না, কে তুলে দিয়েছে?
তোমার মামিকে তুলে দিয়েছে, তো মামা আবার ফিরে নেবে কেন?
হ্যাঁ, ও তাই না? ঠিক ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
এই দেশের নিয়ম এক একজন এক একটা বলছে, আমি কিছু বুঝতে পারি না।
হ্যাঁ, যে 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 যেরকম বলেছে সে সেরকম করেছে, করা উচিত।
আমি সেরকম করছি,
ঠিক আছে।
সব ঠিক আছে।
ছেলে বড় মা দাদার বিয়ে মানে ছেলের বিয়ে আপনার, তাহলে ঠিকঠাক যেরকম হয় সেরকম যে যেরকম বলবে সে সেরকম করতে হবে।
সবার বাড়িতে আমাদের বাড়িও তাই। আমি আর ও মানে যেটা খাই না দেখি ও সেটা বেশ পছন্দ করে না। এ দেখছি এ জায়গায় ও সব খায়, ও তো একদম। হ্যাঁ,
মাছের থেকে গিলু কি বেরিয়েছে?
অনেক কয়টা রসগোল্লা খেয়েছি জানো?
ছটা।
ও হ্যাঁ, পরে তো আবার খেলে।
আরে ওইটা খাইস না, না।
আমাদের সাথে
এই যে, এই যে, এই যে, বল।
কত
কবে
মামা যে কয়দিন করে সেটা মামার সাথে শুয়েছে আর ধুতে বারবার মামা যেই করবার আমার সাথে শুয়েছে ধুতি পরে, আমি সেই করবার মামার ধুতি টান দিয়ে খুলে দিয়েছি।
বেশ নাও, মিস একটাও মিস হবে না। তুমি পিছনে নাও। কি আমারটা তো করতে পারিনি, তোমারটা যদি থেকে যায়, বুঝলা?
তো কালকে দেখতে পারিস না বলে আজকে মনে হয় ঘন ঘন দেখার জন্য আসতেছিস সঞ্জিত। কালকে দেখিস না বলে আজকে ঘন ঘন দেখার জন্য আসতেছিস নাকি?
হবে
এই খোলা যাবে, এটা খোলা যাবে।
হ্যাঁ,
হবে।
এই জন্য ঢুকে দিয়ে আজকে। এখন বাক্স তালা।
এখন খাটের নিচে রাখো, খাটের নিচে রাখো।
আমি জানি না, তোমাকে কালকে দিলাম না
খাটের নিচে ঢুকে দাও এখন।
হ্যাঁ, খাটের নিচে রাখো, খাটের নিচে রাখো, পরে তুলে দেওয়া।
এগুলো তো মাছের হয়ে গেছে, আবার অন্যজনের সাথে অন্যগুলোর সাথে ঠিকই, আবার ওগুলো মাছের হয়ে যাবে না তাহলে। এটা নর্মাল জায়গায় রাখো।
হুম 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 নিচ্ছি।
মৃত্যুনের না, দুই দিনের একদিনও ভালো করতে পারে না।
তুই কি ফটো তুলছো? তাহলে ভালো করে পোজ
ভিডিও করছো? হুম
না রে, আমি বাড়ি যাবো।
হুম হুম একটু একটু দাও দাও, ব্যাস
দুই বাড়ি 10,000 টাকা।
তুই তাড়াতাড়ি আয়।
ব্যাস, না থাক আর কিছু।
বৌদি সাজালো না।
তো এক্সপিরিয়েন্স বলবে তো?
সময় দেবে তো, সময় দেবে,
হ্যাঁ বলো।
সময়ের তো ব্যাপার আছে, সময়টা দাও।
সর, আমি তুলি না একটু।
বলো তোমার বিয়ে বাড়ি সেজে কেমন লেগেছে? ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছে সাজটা কেমন যেন আমি সাজিয়ে দিয়েছি না তোমার। কেমন লাগছে বিয়ে বাড়ি সেজে, কেমন লাগছে?
বলছে আমার বউ চলে গেছে, আমি তো কান্না করলে।
বাবা এই না হলে, এই না হলে সঞ্জিত দার কাছে তো তুমি শিখে নাও, নেক্সট টাইম করবা।
এই দেখি ফুটি দিতে আবার থুতু না যায়।
ছবি তুলতে হবে।
তারা টাকা ছবি তোলাটার তিশার থেকে বেশি দাদার ইয়ে।
সঞ্জিত, ফুটি দিতে থুতু না যায় দেখিস। ওই দেখিস,
দেখেছো? দেখো কিভাবে মেকআপ ঠিক করতে হয়।
দেখি দেখি দেখি।
হ্যাঁ ওই তো ও ফু দিচ্ছে, ফু ফু দিচ্ছে।
আরে
এই ছবিটা তুলি কোথায় দেখি?
আর পরে পরে দেখাচ্ছি।
ছবিটা দেখো।
না দেখা।
এই এই না হলে বর, এই না হলে বর। এই শিখে নাও, দাঁড়াও।
তোল তোল। হ্যাঁ
এ দাঁত বের করছে, দাঁত বের করে দাঁত
সকালে
হ্যাঁ,
সকালে কি বিরাজ করেনি?
সকালে মনে হয় বিরাজ করেনি।
সকালে বিরাজ করেনি? দাঁত বেরোচ্ছে না কেন?
না বলে দাও না।
তার মানে বিরাজ
তুমি তিশা, তিশা সেলিব্রিটি মনে করো, ক্যামেরাগুলো দেখো, ক্যামেরাগুলো দেখো। দাদা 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 তোমার না, দাদার,
এটা কিন্তু
বৌদি বৌদি আউট হয়ে গেল তো।
দাদা না, দাদার, দাদার অনুভূতি কেমন?
বউ মারবে বললে।
এটা। আয়।
তোমার বিয়ে করে কেমন লেগেছে বলো তো?
ফাটাফাটি। 17 দিন ঘুরে বেরিয়েছি, তাহলে হিসাব কর।
হ্যাঁ তাহলে এক মাস বিয়ে 17 দিন।
তুমি কিসের চাকরি করো?
আমি ফার্মার অফিসার।
আগে খেয়ে নাও, খেয়ে নাও।
না না, ফার্মার অফিসার না।
এই কোথায় খেয়েছি?
ও সবাইকে বলে বেড়াচ্ছে
সকালে উঠে নিয়ে নিয়ে যায়।
এখনই তো খেলা।
আমার বৌদি হয়, তাহলে আমি কি বলবো? আমার বৌদি হয় কি বলবো?
তুমিও মা বলবা, সবাই মা বলবে।
ঠিক আছে, তা লাগবে না।
কাকিমা। এখন বৌদি বলছে কাকি।
বৌদি।
এ আসেনি তো।
একটু তাকাও,
লেলিন লেলিন।
একটু তাকাও সবাই ক্যামেরার দিকে।
আচ্ছা আমরা সবাই তাকিয়েছি।